আবারও বুঝাইতেছি মা, তোমারে আমি আবারও বলছি আল্লাহকে ভয় করো, তুমি যেটা করো এটা ভালো না। মা এরপরেও শোনা নাই, দিন দিন পরকীয়ার হার আরো বৃদ্ধি হচ্ছে। আল্লাহর বান্দি বড় আশেক হয়ে গেছে। ও ভাই, দিলের কানটা লাগায় শুনে নাও, হঠাৎ করে ওই মেয়েটা একদিন জান্নাত জাহান্নামের ভয় দেখাইতেছে। ও মা, যারা দুনিয়াতে জিনা ব্যভিচারী করে মা, তাদের জবান দ্বারা মৃত্যুর সময় কিন্তু কালেমা নসিব হবে না। যখন জিনা করে ওই ব্যক্তির ঈমান থাকে না, ঈমান হারা হয়ে যায়। ও মা, এখনো সময় আছে, তুমি তওবা করো, পরকালীন জিন্দেগিতে তোমার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলবে মা। ও মা, তুমি তো পরকালে ক্ষমা পাওয়ার জন্য, মাপ পাওয়ার জন্য আমার বাবা নসিহত করে গেছে, আমার মাদ্রাসায় পড়াইছো। ও মা, তুমি দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকায় দাও, ঢুকায় দাও। আল্লাহর বান্দে এটাকে বিরক্ত মনে করতেছে, মেয়ে আবার আমার জাহান্নামের ভয় দেখায়, আবার বলতেছে মা, বড় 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 সাপগুলো তোমার কবরের মধ্যে কামড়াইতে থাকবে, দর্শন করতে থাকবে, বিষাক্ত বিচ্ছুগুলো তোমার কামড়াবে মা। ও মা, এখনো সময় আছে, ও মা ফিরে আসো, পরকীয়া থেকে ফিরে আসো। আরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দে ফিরে আসে না। শেষবারের মতো আল্লাহর ওই বান্দি অর্ধ আলেমা ডাক দে বলে, মা, তিন তিনবার তোমারে বুঝাইলাম, তোমারে বোঝা কোনো কাজ হলো না। মা, তোমার আমি শেষবার বলতেছি, আমি কিন্তু আমার বাবার কাছে তোমার সব কথাগুলো বলে দেব। তুমি যদি ফিরে না আসো, আমি কিন্তু আমার বাবার কাছে বলে দেব। আল্লাহর বান্দির এই কথাটা দিলের মধ্যে আঘাত লাগছে। আল্লাহর বান্দি তার ওই পরকীয়ার প্রেমিককে ডাক দেয়া বলে, প্রেমিক শোনো, তোমার আমার সম্পর্কের মধ্যে একজন বাধা হয়ে দাঁড়াইছে। বলে কে? ওটা আর কেউ না, আমার মেয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে। কত রকমের বুঝাইছে, আমি বুঝি নাই। এরপর তার বাবার কাছে সব বলে দিতে চায়। এখন কি করা যায়? পরকীয়া বন্ধুকে ডাক দিয়া বলে, আহারে আমার এই মেয়েটাকে আমরা দুজন ধরে তারে হত্যা করবো। বলে কেমনে করবা? সকালবেলা আটটার সময় মাদ্রাসায় যায়, বিকাল চারটার সময় আমার মেয়েটা প্রত্যেকদিন একই সময় বাড়িতে ফেরে। তখন আমরা কি করব? বলে দুইজন দুই দরজার কাছে থাকবো। চারটার সময় আমার মেয়ে ঢুকতে দেরি হবে, ঘরের দরজা ঢুকলে আমি পিছনের দিক থেকে এরকম আমজা করে আমার মেয়েটারে ধরবো, তুমি তারে হত্যা করবা, দরজা আটকায় গলা টিপে হত্যা করবা। এ ভাই, যারা সোশ্যাল মিডিয়া দেখেছেন তারাই ঘটনা ভালো করে জানেন। ঠিক তো ধরো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি চারটার সময় মাদ্রাসা থেকে যখন রওনা দেয়, এদিকে মা আর মার প্রেমিকা, মা আর মার পরকের প্রেমিকা দুইজন হত পেতে রইছে। হঠাৎ করে মেয়েটা যখন ঘরের মধ্যে প্রবেশ করছে, আল্লাহর বান্দা তার মেয়েটাকে পিছনের দিকে আমজা করে ধরছে রে বাবা। আল্লাহর কসম, কানের মজার জন্য বলি না রে ভাই, বুঝার জন্য বলছি। ধরতে দেরি হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় যারা দেখেছেন, প্রথমে ওই মা তার ওই মেয়েটাকে হত্যা করে নাই, তার পরকীয়ার প্রেমিকাকে দিয়ে তার আপন মেয়ে আলেমা মেয়েটাকে প্রথমে তার পরকীয়ার ওই পরকীয়ার ওই বন্ধুকে দিয়ে তার মেয়েটাকে দর্শন করিয়েছে। নাউজুবিল্লাহ, জোরে বলে। একটা মা পরকীয়া করতে করতে তার জীবনটা নষ্ট করছে রে ভাই, তার ভালো মন্দ যাচাই করার যোগ্যতা হারিয়ে ফেলছে। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে যাই, হে মুসলমান ইমানদার, দুনিয়ার কোন বাবা দুনিয়ার কোন মাকে তার মেয়েকে অন্য কোন পুরুষ দ্বারা দর্শন করাইতে পারে? কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কসম, সোশ্যাল মিডিয়ায় যারা দেখেছেন, প্রথমে তারা মেয়েটাকে তার পরকীয়ার বন্ধুকে দ্বারা দর্শন করিয়েছে, এরপর গলা টিপে তার মেয়েটাকে হত্যা করেছে, হত্যা করেছে। তাহলে পরকীয়া নামক গজব, পরকীয়া নামক গজব তারে কতটুকু পর্যন্ত গ্রাস করছে, ঠিক না বেঠিক? এই আল্লাহর বান্দির ভালো মন্দ যাচাই করার যোগ্যতা হারিয়ে ফেলছে। ও মা, পরকীয়ায় যারা লিপ্ত আছে, অনেক আল্লাহর বান্দি আছে, দেখবেন আল্লাহর ভয় নাই, পরকীয়া করতে করতে তার কলিজার টুকরা সন্তানটারে বিক্রি করে দেয়, ঠিক না ঠিক? জোরে বলেন। অন্যের হাত ধরে চলে যায়। এটা কেন হয়? তার কারণ হলো মুসলমান ইমানদার, ভালো করে বুঝাইলে বুঝবেন। আজ থেকে তিরিশ বছর আগে যখন সাদা কালো টেলিভিশন ছিল, সপ্তাহে একদিন ছবি হইতো, ঠিক না ঠিক? জোরে বলে। ইহুদি খ্রিস্টানেরা দেখলো না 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 কাজ হবে না, বলে সপ্তাহে দুই দিন দে, না না কাজ হবে না। এরপরে কি করো বলে তিন দিন দে, তাও কাজ হয় না। বড় বড় হলগুলো চালু করলো, না না মুসলমানদের ইমান নষ্ট করা যায় না, সপ্তাহে একদিন ছবি দেখতে যায়, না না কাজ হবে না বলে তারা। এই লোকেরা বিসিআর বার করলো, কাজ হলো না, বলে সিডি বার করলো, কাজ হলো না। এদের ইমান যদি নষ্ট করতে চাও, ডিশের ব্যবস্থা করো, ওয়াইফাই ব্যবস্থা করো, এর মধ্যে এমন এমন চ্যানেল লাগায় দাও, ইন্ডিয়ার কিরণমালা, কটকটি ইত্যাদি লাগায় দাও, এগুলো দেখবে ইমা, এগুলো দেখে দেখে বাংলাদেশের মহিলারা কেমনে কার সাথে পরকিয়া করতে হয়, কেমনে কার হাত ধরে বের হতে যেতে হয়, এগুলো শিক্ষা দেওয়া হয়, ঠিক না বেঠিক? ওই কোটকো কি বলে, আল্লাহর কসম আমার মনে হয়, আমার বিবেকে বলছে আমি মনে হয় কোনোদিন একটা সিনও দেখি নাই, কিন্তু এই কিরণমালার মধ্যে শুনতে পারছি এইটা দেখে দেখে একজন যুবকের সাথে কেমনে প্রেম করতে হয়, একজনের হাত ধরে কেমনে বের হতে হয়, শাশুড়িকে কেমনে সাইজ করতে হয়, এগুলো বলে শিক্ষা দেওয়া হয়। এগুলো কি আসলে ঠিক? আমি দেখি না এগুলো শিক্ষা দেওয়া হয়। ওই ইন্ডিয়ার মানুষ আপনাদের জন্য একটা ব্যবস্থা করেছে, বাংলাদেশের মহিলারা এটা যদি কেউ দেখতে না পারে পরবর্তীতে হাইলাইটস কাজা আদায় করে, ঠিক না বেঠি? কিন্তু নামাজ পড়বে না, পর্দা করবে না, হাইলাইট দেখবে, কিন্তু গানের ব্যাপারে যুবক শোনা নাও, গানের ব্যাপারে আমার পয়গম্বর কি বলেন? প্রত্যেকটা কথার মধ্যে হাদিসের দলিল থাকবে। যারা গান শোনো পর্দা গানের মা, যুবক ভাইরা যারা গান শোনো দিলের মধ্যে আল্লাহর ভয় নাই, গান শুনে শুনে জীবনটারে পরিবর্তন পরিবর্তন করতেছো ভাই। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতিমাউল মালাই মাসিয়াতুন ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়া তালাজ্জুজু বিহা কুফরুন। পয়গম্বর জানা দেয় ইসতিমাউল মালাই মাসিয়াতুন বলে যারা গান শোনে তারা কবিরা গুনাহ করে। আপনারা বলেন একটা কবিরা গুনাহ আমার আপনার জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, ঠিক না ঠিক? এক বন্ধু আর এক বন্ধুরে সকালবেলা ডাক দেয়, বলে বন্ধুরে শান, সিরাজগঞ্জের ইমন খানের গান যদি রাতের বেলায় বল্টু লাগায় না শুনি, এক বান্ধবী আর এক বান্ধবী ডাক দিয়ে বলে, রাস্তাঘাটে যখন বুরকা পরে চলি কানের মধ্যে যদি ভিতরে ইয়ারফোন না লাগাই আমাদের ভালো লাগে না, তুমি কি শোনো? তখন ওই বন্ধু ডাক দেয়া বলে, হ্যাঁ আমি রাতের বেলায় যদি গান না শুনি আমারও ঘুম হয় না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এরে যুবক যারা গান শুনে শুনে ঘুমাও, গান শুনলে এক নাম্বার ক্ষতি হলো কবিরা গুনাহ হয়, কবিরা গুনাহ তোমার জাহান্নামে নিয়ে যাবে। দুই নম্বর হলো গান শুনলে ব্রেনের মধ্যে রসুনের চোষার মতো, বিজ্ঞান প্রমাণ করেছে রসুনের চোষার মতো ব্রেনের মধ্যে একটা আবরণ পড়ে যায়, যখন আবরণ পড়ে যায় ওই বান্দা তখন আর ভালো মন্দ যাচাই করার যোগ্যতা হারিয়ে ফেলে, ঠিক না বেঠিক? এরে মুসলমান ইমানদার, যেই গল্পে হৃদয় গলাম, আজ থেকে প্রায় বারো বছর আগে আমি একটা বই পড়েছিলাম, ওর মধ্যে একটা গানের একটা ইতিহাস পড়ছিলাম। ঘটনাটা এমন সংক্ষিপ্ত বলি, একটা যুবক উঠতে গান, বসতে গান, চলতে গান, টয়লেটে পর্যন্ত গান, খাবার খাইতে গেলেও গান। এমন যুবক কিন্তু আমাদের মাঝে আছে না নাই? আল্লাহর বান্দা যুবক যেখানে যায় না কেন চব্বিশটা ঘন্টা তার জীবনটারে গানের সাথে সাজায়। এলাকার মানুষ জেনে গেল এই ছেলেটা এলাকার মধ্যে সবচাইতে খারাপ ছেলে, এর চাইতে বড় গুনাহগার কেউ না।
আগে বসতে বলেন, আগে বসতে।
আগে বসতে পারবো? আচ্ছা আগে বসে। প্রথমে তো উঠা যাইতেছিল, তাই না? চলবে আর কিছু সময়, চলবে চলবে। কয়টা পর্যন্ত? এগারোটা।
এদিক জায়গা আছে, বাম সাইডে দিকে।
আগে বসেন। না ভাই, আমার প্রত্যেক দিন প্রোগ্রাম করা লাগে। বারোটা তো বাজেই গেছে। সারা রাত কি কোন যাবে হুজুর? সারা রাত কইতে কয় ভাই, আপনার তো একদিন, আমার প্রত্যেক দিন। আগামীকালকে মাহফিল মোহাম্মদপুর। কোথায়? মোহাম্মদপুর। খারাপ লাগে আপনাদের না? আস্তে আস্তে বলতেছি, আসলে আমার কণ্ঠটা ভাঙ্গা তো, এই জন্য ব্যালেন্স পাইতেছি না। যাই হোক, আপনারা বসেন, চলবে কিছু সময়, বারোটা পর্যন্ত ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহর বান্দা যুবক তখন ডাক দিয়ে বলে, চলতে গান, উঠতে গান, বসতে গান, ভালো করে শুনেন ভাই। চব্বিশটা ঘন্টা গান শুনে শুনে যুবকটার জীবনটারে নষ্ট করে দিয়েছে। এই যুবকের এলাকার মধ্যে সবাই জানে এই ছেলে এত পরিমাণ গুনাহগার, নাপাক হয়ে গেছে, এমন সন্তান আছে না নাই? এরে বাবা, আল্লাহর গোলামেরা দিলটা নরম করে শুনবেন। আল্লাহর বান্দা ওই যুবকটা হঠাৎ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেল। এলাকার মাতাব্বারেরা মসজিদের মাইক দিয়ে এলান করে দেয়। কি এলান করে? এই যুবকটা আমাদের এলাকার মধ্যে সবচাইতে বড় নাপাক। এই ছেলেটা চব্বিশটা ঘন্টা গান শুনতে শুনতে জীবনটা শেষ করে দিয়েছে। আমাদের এই কত পবিত্র এলাকার যে কবরস্থান আছে, এই যুবকটারে কবরে দিতে দিব না। কথা তো বাস্তব, ঠিক না ঠিক জোরে বলে। আল্লাহর বান্দা মাতাব্বার টাইপের সবাই যখন এই এলান করে দিল, কিন্তু কি করব? তখন এলাকার মাতাব্বার বলে দিল, মন চাই তোমার বাড়িতে দাফন করো, না হয় বঙ্গোপসাগরে বাসায় দাও, না হয় যমুনা নদীতে বাসায় দাও। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই বাবা যুবক ভাই, একজন বাবাকে তার কলিজার টুকরা সন্তানকে ভাসিয়ে দিতে পারে? অন্ধ হলে তার আমার সন্তান, ডাকাত হলে তার বাবার সন্তান। বাবা তখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দা ডাক দেয়া বলে, এলাকার মানুষ, আমার সন্তান তোমাদের কাছে খারাপ, কিন্তু আমি এই মনে করে আমার সন্তানকে তো পানিতে ভাসা দিতে পারি না, আমার সন্তানকে তো আমি শগুনের গালে খাবার বানায় দিতে পারি না, তখন বাবা তার সন্তানের প্রতি দরদ নিয়ে সন্তানটাকে বাড়ির উঠানের মধ্যে দাফন করছে, তার বাড়ির উঠানের মধ্যে দাফন করে দেয়। এ আল্লাহর গোলাম, আল্লাহর বান্দাকে যখন কোন রকম সাদা কাপড় পরায়া, আল্লাহর বান্দা যুবক, এই যুবকটারে তখন বাড়ির উঠানের মধ্যে দাফন করে দেয়। পাশেই ছিল একটা গোয়াল ঘর। গোয়াল ঘর আপনারা চিনেন, যেখানে গরু বান্ধা হয়, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহর বান্দা যখন সন্তানকে দাফন কাফন করার পর, কলিজার টুকরা সন্তানকে রাখার পর সন্ধ্যা গুনে আসছে, পশ্চিম আকাশে সূর্যটা যখন হাঁসের সেদ্ধ ডিমের মতো হইছে, আল্লাহর বান্দা তার বাড়ির গরুগুলো ওই ঘরের মধ্যে রাখার জন্য আল্লাহর বান্দা যখন আস্তে আস্তে তার গরুগুলোকে গোয়াল ঘরের মধ্যে নিয়েছে, নিতে দেরি হয়ে গেল, গরুগুলো কেমন জানি লাফালাফি করে, কষ্ট করে বোঝায় গরুর মালিক বোঝায়, এ গরু এতদিন তো লাফালাফি করস নাই, আজকে কেন তুই লাফালাফি করতেছস, থাকতে চাই না। গরু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে, চোখ দিয়ে পানি পড়ে। আমাদের এলাকায় অনেক সময় দেখবেন গরুগুলো জার জার করে কান্দে না, নাই পানি পড়ে নাও না না, এটা খোদার কারণে কান্দে না, ওর একটা কষ্ট আছে। কবরের মধ্যে যাদের কবরের মধ্যে আযাব হয়, কবরের মধ্যে চিৎকার করে করে যখন মানুষ কান্নাকাটি করে, মামা করে কান্না করে, বাবা বাবা করে কান্না করে, দুনিয়ার কোন মানুষ জানার ক্ষমতা নাই, এই ক্ষমতা আল্লাহ দেয় নাই, কিন্তু চতুষ্পদ জন্তুকে আমার আল্লাহ এই ক্ষমতা দিয়েছেন। আল্লাহর বান্দা গরুটা যখন গোয়াল ঘরের মধ্যে ঢোকা দেয়, গরু দড়ি ছিঁড়ে ঘর থেকে বের হতে চায়, আল্লাহর বান্দা গরুর শরীরের মধ্যে হাত বুলায় দেয়, গরুর কেন থাকতে চায় না, চোখ দিয়ে পানিগুলো বের হইতেছে। হঠাৎ করে বুঝতে না পেরে তৎকালীন যুগের একজন বুজুর্গকে রাতের বেলায় স্বপ্নে দেখতেছে ওই যুবকের কবরের মধ্যে জাহান্নামের আগুন, চতুষ্পাকে চতুর্দিকে জাহান্নামের আগুন, বড় বড় সাপ, কালো বর্ণের সাপ ওই যুবকের কবরের মধ্যে ওই যুবকরে এমন ভাবে কামড়াইতেছে, সূর্যের আলোর মতো নীলনগের মতো আলো ওই কালো বর্ণের সাপগুলো তারে কামড়াইতেছে কামড়াইতেছে, বিষাক্ত বিচ্ছুগুলো যুবকটারে কামড়ায়। যুবক সহ্য করতে না পেরে জাহান্নামের আগুন সহ্য করতে না পেরে চতুষ্পাশে চতুর্দিকে জাহান্নামের আগুন, ওই যুবক মাও মাও করে মা মা করে কাঁদতেছে, বাবা বাবা করে কাঁদতেছে, বাবা দুনিয়ায় তোমার কারণে কেউ আমার ধমক দিতে পারে ও মা, তুমি না খেয়ে আমারে খাওয়াইছ, ও বাবা তুমি কষ্ট করে তুমি আমারে লালন পালন করেছো, কিন্তু আমি বুঝি নাই। না বোঝার কারণে, আল্লাহর নাফরমানি করার কারণে, গান শোনার কারণে বাবা আমার কবরে চতুর্দিকে জাহান্নামের।